খুব সকালেই ঘুমটা ভেঙে গেছে, কেননা দেখো বিছানা একটু আধটু ওলট পালট হলেই তাহলেই ঘুমের ব্যাঘাত ঘটে। তা কেননা আমাদের বাড়িতে তো একটু লোকজন এসেছে, তোমরা জানোই, আগের ব্লগে আমি বলেছি তোমাদেরকে। তো আমরা দুজন ওপরে ঘুমাতে যাচ্ছি, তো ওই অবস্থা একই, ঘুম ঠিকঠাক হচ্ছে না, একটু খাট ওলট পালট হয়েছে, বিছানা ওলট পালট হয়েছে কি আর ঘুম আসে না। তো ওই জন্য খুব সকাল সকালই উঠে পড়েছি, উঠেই রান্নাঘরে ঢুকে গেছি। আগের দিনে সব বাসন কোসন যা ছিল, এঁটো বাসন কোসন আর কি, এগুলো সব বার করেছি, একদম কলের কাছে নিয়ে গেছি। অনেক বাসন হয়েছে, ওগুলো বার করে তারপরে রান্নাঘর ধোলাই করতে আর কি নেমে পড়েছি। তো <clears throat> রান্নাঘর নিচটাকে আগে মুছে নিয়েছি। তো তারপরে কালকে এই ব্লেন্ডারে অনেকটা মশলা করা হয়েছিল, আর বেশ মানে বেশি বলে না, ওপর থেকে পড়ে পড়ে গেছিলো একদম মিক্সির মধ্যে। তো ওই জন্য আজকে একবারে মানে ওই রান্নাঘর পরিষ্কার করার সময়তেই আমি এই মিক্সার মেশিনটাকে একটু পরিষ্কার করে নিলাম। আর দেয়াল টেয়ালগুলো তো রোজই মুছি, কিন্তু কেউ বলবে না বোধহয় রোজই মুছি, কেননা রোজ রান্না করলেই তারপরে তেল ছিটকানো আর তেল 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 মানে করবেই, যতই তুমি যা দিয়ে মোছো না কেন, ও যতই তুমি ধোলাই করো না কেন ওই একই অবস্থা। আগে ওই বাইরে একটু রান্না করতাম, তাতে একটু কম থাকতো, এখন না অনেকটাই। যাই হোক দেখো ইন্ট্রোটা দিতে তো ভুলে গেছি। তো নমস্কার বন্ধুরা, আমি খুশি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আমিও বেশ আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। দেখো এখন সময় সকাল ছটা, উঠেছি কিন্তু ভোরে পাঁচটার সময়। উঠে কতক্ষণ এই মানে বিছানাতে বসে এটা ওটা সেটা কথা বলে নিলাম। আর তারপরে তো ওই অতিথিরা এসেছে, অনেক রাত অবধি ওদের সঙ্গে গল্প আড্ডা এগুলো দেওয়া হয়, কারণ ওরা তো আমাদের বাড়িতে অনেকটা দিন, আমি এই প্রথম যদিও দেখছি আমার বিয়ের পরে এদেরকে। আরও ত্রিপুরা থেকে অনেক অনেক লোকজনই আসে, কিন্তু এদেরকে আমি প্রথমেই দেখছি। তো যাই হোক, আমার শাশুড়ির বাপের বাড়ির লোকজনেরা ভীষণই ভালো, যা এবার ওদের সঙ্গে একটু কথা বলতে বলতে হয়ে যায় লেট। আর আমার তো একদমই ঘুম আসে না, বিছানা যদি এদিক থেকে ওদিকে হয় আর কি, তো ওই জন্যই আর কি করার। তো সকাল সকাল উঠে ভাবছি না কাজই সেরে নিই, কতক্ষণ এটা ওটা আলোচনা করলাম, কথা বললাম, তো তারপরে এই কাজগুলো সারতে তো হবেই। তো ওই জন্য রান্নাঘরেই আগে আস মানে এসে কাজগুলো সারলাম। আর এই উনুনটা গ্যাসের এত নোংরা হয়েছিল সে বলার মতো না। আর আমার এটা তো অনেকটা দিনেরও, এই জন্য নোংরাটা বেশি হয়েছে, যে সব কিছু মুছে টুছে নিয়ে একদম পরিষ্কার করে রেখে দিলাম। আর বাসন কোসনগুলো তো একদম বাইরে কলের কাছে নিয়ে গেছিলাম। আর এই গামলাটাকেও ফাঁকা করে নিচ্ছি, ফাঁকা না করে না নিলে আমি কলের কাছে যেই বাসন কোসনগুলো রেখে এসেছি ওগুলো মেজে রাখবো কোথায়, ওই জন্য আমি এই গামলাটা ফাঁকা করে নিচ্ছি। আর এই যে মানে এই তিনজন মানুষ বাড়িতে, যদিও মানে আর তিনজন চারজন লোক এসছে, তো এই আসলে কী হবে, এই তিনজন মানুষই সবসময় আমার এত বাসন, এত পরিমাণে বাসন হয়। দুটো গামলা, আর একটা গামলা আমি করে নিয়েছি, লাল একটা গামলা, জানো না তো, একটাই ঘরের মধ্যে থাকছে, আর এইগুলোই আবার ওই মানে র্যাকের মধ্যে উপর করে করে নিচ্ছি। আর ওই বাইরে একটা গামলা নিয়ে নিয়ে ওইটা ওই গুচ্ছের খানিক যখন বাসন হয় ওগুলো বাস বাইরের বাসনগুলো মেজে মেজে এই গামলাটার মধ্যে উপর করে রাখি। আবার এইটা ঘরে নিয়ে এসে জল ঝরিয়ে এইটা রাখি, মানে একবার এই গামলা এই বাসন রাখি, একবার ওই গামলায় বাসন, এই করে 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 মানে কত যে বাসন সে বলার মতো না। আর এই দেখো এই খুন্তিটা, এই যে রাখছি আমি খুন্তিটা, এই খুন্তিটা না কেমন টাইপের খুন্তি, আমি একবার ভেলোর গিয়েছিলাম, ওখানে না দেখতে পেয়েছিলাম, তো তখন আমি কিনে নিয়ে এসেছিলাম ওই খুন্তিটা, কিন্তু আমার ভালো লাগে না এই খুন্তিটা দিয়ে কোনো কাজ করা যায় না, মাথাটা কেমন সরু, মানে আমার আর কি মানে কাজ করে আর কি ইয়ে হয় না, তৃপ্তি হয় না, ওই জন্য আমি এই খুন্তিটা দিয়ে কাজই করি না। আর কেমন হয়ে গেছে তাই আজকে ধুয়ে আবার ওইখানে রেখে দিয়েছি। আর এই দিকেই তারপরেই দেখো আমি পরে বাসন মাজতে গিয়েছি, সব এঁটো কাটা ফেলে দিয়ে এসে বাসনগুলোতে জল ঢেলে তারপরে আমি রান্নাঘরে ঢুকেছি, কেননা এই তার রান্নাঘরে বলছি সরি, তারপরে আমি বড় ঘরে এসেছি বিছানাটা তুলতে, বিছানাটা পড়ে আছে, তো ওই জন্য আমি বিছানা টিছানা ওরা মুখ টুখ ধুয়ে একটু এ ঘর ও ঘর করে, শুধু তো আমাদের ঘর নয়, আরও আমার ভাসুরের ঘর ঘর রয়েছে আরও দুই ঘর, তো সব ওরা অনেক দূর থেকে এসছে, সবাই একসঙ্গে আল মানে আড্ডা দেওয়া, আলোচনা করা, কথা বলা, এইগুলো কে কেমন আছে এগুলো শোনা আর কি। তো ওইগুলো আমরা সব এক জায়গায় আড্ডা দিচ্ছিলাম, আর মানে কাজ সেরে তারপরে আড্ডাটা দিয়েছি। তো ওরা আবার এই ঘুম থেকে উঠে টুঠে একটু রাস্তায় হাঁটছিলো, এইদিকে ওইদিকে ওই ঘরে গিয়েছিলো, তো সেই ফাঁকে আমি তাড়াতাড়ি করে দেখো ওই উঠো ওই ইয়ে বিছানাটা তুলে নিয়েছি, যে বাইরের কাজটা পরে করবো, একবারে ঘরের কাজটা মিটিয়ে দিয়ে যাই, তাহলে ওরা এসে একটু বসতে টসতে পারবে আর কি। তা না হলে বিছানা টিছানা পড়ে থাকলে বাসি বিছানায় কেমন যেন লাগে, তো ওই জন্য আমি বিছানা টিছানাগুলো তুলে দিলাম আগেই। আর ওই ঘরে তো ছেলে রয়েছে, ছেলের ঘরে ছেলে একাই যদিও ঘুমিয়েছে, আমরা উপরে ঘুমিয়েছি, আর ওই অতিথিরা এই ঘরটায় ঘুমিয়েছে। তো আর কি করার, কিছুই তো করার নেই, বিছানা টিছানা এলোমেলো তো হবেই একটু আধটু, আমরা ঘুমালেই এলোমেলো হয়। আর তো তো ওই তো যাই হোক বিছানা টিছানা সব কিছু আমি গুছিয়ে গুছিয়ে গাছিয়ে নিলাম। আর নিয়ে আর ওরা চলে যাওয়ার পরে তো মানে আজই চলে যাবে ওরা, তো ওই মানে এক গুচ্ছে জামা কাপড় তো আমাদের কাচতেই হবে, মানে এটা তো করতেই হয়, সবাই সবাইকেই করতে হয়, তা না হলে তো একটু অসুবিধাই হয়। আর তারপরে দেখো আমি রান্না করতেও চলে এসেছি। এই ছেলে বললো ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে ভাত খাবে আজকে আর কি, অতিথিরা আজকে ওই আমাদের মানে ওই মেজদার ঘরে খাবে আর কি, তো ওই জন্য আমার রান্না বান্নার আর ইয়ে নেই, ঝামেলা তেমন নেই, ও নিজেরা নিজেরা খাবো তো ওই জন্য। আর এমনিতেই আমাদের ঘরে রয়েছে ওই কথা বলে গল্প করে, যখন যেটা হয় চা খাওয়া এইগুলো আড্ডা দেওয়া এইগুলো তো আছেই।
তো যাই হোক, ওই জন্য ছেলে বললো ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে ভাত খাবে, তাই ঢ্যাঁড়স সেদ্ধটা আর কি ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। আর দেখো আমি এইভাবে সামনের দিকটা পেছন দিকটা একদম নিচের অংশটা কেটে সুন্দর করে তারপরে ধুয়ে নিই আগেই, আস্ত থাকতেই ধুয়ে এরকম সুতো দিয়ে পেঁচিয়ে তারপরে আমি ভাতের মধ্যে দিয়ে দিই। তো এইভাবে কে কে এরকম করে সেদ্ধ দাও ভাতের মধ্যে মানে কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ। আর দেখো ওই ভাতে সেদ্ধ দিয়েছি, আর দুপুরে তো তারপরে তো মাছও করে নিয়েছি সকালের জন্য, মাছ ভাজা এগুলোই। দুপুরে রান্নাটা একটু পরে করবোই, তো যাই হোক করে তো নিতেই হবে। তো দেখো দুপুরে রান্নাবান্না করে অনেক দেরিতে আমি তোমাদের সামনে এসেছি আজকে, আর তারপরে দুপুরে রান্নাবান্না শেয়ার করা হয়নি। বিকেলেও এমন ঘুম দিয়েছি, ওই আমাদের অতিথিরা চলে গেছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে, তো ওই জন্য দেখো এই কদিন ঘুমাতে পারিনি ঠিক, দুদিন তিন দিন ঘুমাতে পারিনি। তার কারণ ওই এই যে ওই একটুখানি নড়াচড়া হলেই খাটে, এই খাট থেকে ওপরের খাটে ঘুমিয়েছি ব্যাস, মানে অনেক দিন না ঘুমালেই তারপরে এরকম অবস্থা হয়। তো ওই জন্য দেখো ঘুম ঠিক ঠিক ঠিকঠাক হয়নি, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ছেলে আমি সবাই এমন ঘুম দিয়েছে, এবার সন্ধেবেলা উঠেছি জানো না তো। তো যাই হোক, তো সন্ধেবেলা উঠে তারপরে বেশ চাটা খেয়ে নিয়েছিলাম, চাটা খেয়ে নিয়ে এখন বাজে রাত আটটা, সবাইকে জানাই শুভরাত্রি। তো এই দেখো এবার আমি ওই যে ছেলে বললো কি ডিমের বড়া খাবে আর কি, মানে এমনি অমলেট না বড়া খাবে। তো ডিমের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর লঙ্কা কাঁচা লঙ্কাও খাবে না সেই জন্য দিইও নি। আর আমার আর শুকনো লঙ্কার কথা মনে ছিল না যে শুকনো লঙ্কাটা ওর মধ্যে দিয়ে দেবো, তো দেওয়া হয়নি। নুন হলুদ একটু কালো জিরে আর ডিম ভেঙে নিয়েছি, দুটো ডিম দিয়েছি জানো। প্রথমে ভেবেছিলাম একটা ডিম দিয়েই করবো, তো ও মানে দেখছি ঠিকঠাক হচ্ছে না। আর ময়দা, এই ময়দা বলছি, ইয়ে নিয়েছিলাম বেসন, বেশ অনেকটা বেসন নেওয়া হয়ে গেছে, তো ওই জন্য দেখছি কি হচ্ছে না একটা ডিমে। তো পরে আবার আমি গিয়ে আর একটা ডিমও নিয়ে আসলাম। আর এইদিকে জানলা টালনাগুলো সব খোলা ছিল, চিমনিতে কাজও করবে না জানি, তো ওই জন্য চিমনি সুইচটা দিয়ে নিলাম, জানলা টালনা দিয়ে তারপরে চিমনিটা চালিয়ে নিলাম। আর এইদিকে ওই যখনই একটা ডিম দিয়েছি দেখি আর মানে একসঙ্গে যখন মাখছি দেখছি আর হচ্ছে না পেঁয়াজ টিয়াজের সঙ্গে সব কিছু। তো তারপরে আবার আমি ফ্রিজ থেকে আর একটা ডিম বার করে এনে তারপর এর মধ্যে ভেঙে দিলাম, দিয়ে নিয়ে দুটো ডিম একসঙ্গে করে তাই ভালো করে এটা মেখে নিলাম। এবার মাখার সময় আমার এতটুকুও খেয়াল ছিল না যে একটু লঙ্কা দিই, কাঁচা লঙ্কা তো খাবেই না, ওই যে মুখে কামড় পড়লে কাঁচা লঙ্কাটা তখন খুব ঝাল লাগে, তো ওই জন্য আর কি কাঁচা লঙ্কাও খাবে না ওর মধ্যে। তো ওই আমি কি করেছি মানে বড়া বানিয়ে পুরো ফেটিয়ে একদম পুরো মাখা মাখা করে ফেলেছিলাম। এই মানে ফেটানোটা না খুব ভালো করে ডিমের সঙ্গে আর ওই বেসনের সঙ্গে ভালো করে মাখাতে হয়, তাহলে না খুব ভালো হয়, মানে ফোলে খুব, মানে ইয়েতে দেওয়ার সঙ্গে সঙ্গে তেলে দে তেলে দেওয়া শেষ, আর ওই বড়াটা আর কি এত সুন্দর ফোলে, আর খেতেও ভালো লাগে। তো একটু লঙ্কা দিলেই বেশি ভালো হতো, আমার যেটা একদম মনেই ছিল না লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা দিলে তো ভালো লাগবেই, কিন্তু ওই যে ছেলে খাবে তাই জন্য আর কাঁচা লঙ্কাও খাবে না বলে আমি আর দিইনি। আর এই দিকে দেখো যেই না বড়াগুলো ছেড়ে দিয়েছি, আর তারপরেই আমার মনে পড়েছে লঙ্কার কথা। তারপরে সব বড়াগুলো দিয়ে মানে এক পিঠ তো দেওয়া হয়, যেই পিঠে দেওয়া হয়েছে তেলের দিকে সেই পিঠে তো আর কিছু করা যাবে না। তো কী করেছি, লঙ্কার গুঁড়োর কৌটোটা নিয়েছি, নিয়ে সব বড়াগুলো আগে ছেড়ে দিয়ে নিয়েছি, দিয়ে লঙ্কা গুঁড়োর কৌটোটা নিয়ে আস্তে আস্তে এর মধ্যে ওপর থেকে ওপর থেকে চামচ দিয়ে এরম এরম করে ছড়িয়ে দিয়েছি।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
দেখেছো তো কীভাবে বড়াগুলো ভেজে নিয়েছি, দেখো এই যে, আর লঙ্কার গুঁড়োটা কীভাবে ছড়িয়ে দিয়েছি। এবার ডিমটা তো নরম আছে এখনও, তবু আস্তে আস্তে এপিট ওপিট করে দিয়েছি, নাহলে এক পিঠটা বেশি পুড়ে যাবে, তো ওই জন্য দিইনি। যে ডিমের বড়া এইরকমই হয়, আর তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ভীষণ পরিমাণে ফুলে ওঠে আর খেতেও দারুণ হয়। তো দেখো মানে বাংলাদেশ থেকে একজন আমাকে প্রায়ই কমেন্ট করে যে দিদিভাই তুমি কেমন আছো, তুমি ইন্ডিয়ার কোথায় থাকো। আমি কিন্তু তাকে সবই উত্তর দিয়েছি, আর তাকে জানাই অনেক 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 মানে ধন্যবাদ। তো দেখো ধন্যবাদ জানাচ্ছি, তবুও বলছি উনি বলেছেন যে বাংলা মানে ইন্ডিয়ায় গেলে তোমাদের বাড়িতে যাব। আচ্ছা এসো অবশ্যই, আমাকে এ পিক করো, তখন আমি তোমাদের আমার ঠিকানা প্রপার দিয়ে দেবো। তো যাই হোক, আর এই দিকে দেখো প্রথমে তো এই ডিমের বড়াগুলো দিলাম, উল্টে পাল্টে নিলাম, আর মানে ভেজে নিচ্ছি। ভেজে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে হালকা আছে, প্রথমে অল্প বেশি আগুন দিয়ে তারপরে ভে মানে বড়াগুলো চাপিয়ে দিতে হয়, তারপরে হালকা আগুনে দিয়ে নিতে হয়। আর তারপরে ছেলের জন্য দেখো আমি ভাতটাও বেড়ে নিয়েছি রাতের, এই যে ডিমের বড়াগুলো করে নিয়েছি। আর দেখো ওর জন্য করেছি ডা ডাল তো আছেই সঙ্গে, আর বাঁধাকপি করেছি আজকে, বললাম না আমাদের মতো করেছি। আর এইটা বড়া, এটা এই বড়াটা কিন্তু সকালবেলা করা হয়েছিল, তো ওটাকেই আমি একটু গরম করে ওকে দিয়ে দিয়েছিলাম। ও তো মাছ খাবেই না, মাছ তো রান্না করেছি, ও খাবে না। আর এই দিকে বললাম ওরা চলে গেছে দুপুরের দিকে। আর আজকে সকাল থেকে তো আমার তেমন একটা কাজের ঝামেলাও ছিল না, তো ওই জন্য দেখো ওরা চলে যাওয়াতে আমি গায়ে দেওয়া, ওদেরকে গায়ে দিতে দিয়েছি, যা মানে নিচে ওপরে মানে অনেক জামা কাপড় পরতে দিয়েছি, নাইটিগুলো তো ওইভাবে তো আর তোলা যায় না, তো ওই জন্য আর কি সব গরম জলে দিয়ে আমি একদম সমস্ত কিছু কেচেছি, অনেক জামা কাপড়। নিচে তো ওই নিচের দড়িতে একটা দুটো দিয়েছিলাম। আমার এই বা ঘরের পেছন দিকে এখন রোদ পড়ে, আস্তে আস্তে শীতকাল আসছে না, তো ওই জন্য ছাদটাও কম রোদ পড়ে। এই সাইডে আমার এই ঘরের এই পাশ দিয়ে একদিন তোমাদেরকে আমি দেখাবো, দড়ি টানানো আছে, তো ওখানেই এখন দেখি রোদটা ভালোই পড়ছে। তো বেড কাভারগুলো ধুয়ে এখানে দিয়েছিলাম, আর কিছু দিয়েছিলাম ছাদে। তো ছাদেরগুলো ওই ছাদের ঘরের ওপরেই ওই খাটেই রেখে দিয়েছি, ওগুলো আর নিচে এখনও নামানো হয়নি। আর এই নিচের এই দড়িটাতে যেগুলো ছিল, যে কটা জামা কাপড় ছিল ওই কটা শুকিয়ে গেছে, আর ওই কটা ঘরে নিয়ে চলে এসেছিলাম, আর তো সব ওপরে রয়েছে। তো এখন ওই নিচের জামা কাপড়গুলোই আমি গুছিয়ে নিচ্ছি, ওপরেরগুলো পরে কোনো এক সময় গোছাবো, পড়েই রয়েছে এখনও অনেকগুলো জামা কাপড় ওপরে, অনেক কিছু কেচেছি, একটা দুটো না। আর দেখো এই নাইটিটা, আবার আর একটা নাইটি আছে, এইগুলো আমার নিচেই থাকে। ওই নিচে ছেলের একটা পড়ার বড় টেবিল রয়েছে, তো ওই টেবিলের নিচে একটা ওয়ার্ড্রপ আছে ছোট্ট, তো এই নাইটিগুলো আমার ওখানেই থাকে, এগুলো আলমারিতে কোনো তোলার মতো নয়। তো আমার নিচে অনেকগুলো গামলাতে নাইটি আছে, তো ওগুলোই আমি পরি। এইগুলো একটু তোলা থাকে, মানে ওই ওয়ার্ড্রপটার ভিতরে রাখি। তো ওরা এসেছিলো, নাইটি চাইছিলো, তো আমি এইগুলোই ওয়ার্ড্রপটার ভিতরে পেয়েছি, ওগুলোই তাড়াতাড়ি করে দিয়েছি। আর দেখো রাতের ডিনার তো ছেলের হয়ে গেছে, আমিও খেয়ে নেবো এগুলো গুছিয়ে। তো ব্লগটার বেশি দূর বাড়ি নিয়ে গেলাম না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অলওয়েজ কিন্তু হ্যাপি থেকো, আর ও হ্যাঁ আমায় মনে রেখো। গুড নাইট বন্ধুরা।